ভাবুন আপনি রাত দুটোর দিকে ল্যাপটপে ভিডিও দেখছেন, পুরো ঘর অন্ধকার। হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসলো, কে যেন একটা লিঙ্ক পাঠিয়েছে। আপনার মনে কৌতূহল জাগলো আর আপনি ওই লিঙ্কটাতে ক্লিক করলেন। ক্লিক করার সাথে সাথে আপনার ল্যাপটপের সামনে ভেসে উঠলো কয়েকজন মানুষ, মুখে ভয়ঙ্কর মাস্ক পরে কোদাল দিয়ে কবর খুঁড়ছে এবং সেখানে যেই মানুষটিকে তারা রাখতে চলেছে সে বেঁচে আছে এবং তার মুখটা ভালোভাবে দেখার পর আপনি বুঝতে পারলেন সেটা আপনারই বন্ধু। কি চমকে গেলেন তো? এটা কোনো সিনেমার গল্প নয়, এটা সত্য ঘটনা, আর এটা আপনার সাথে হতে পারে যদি আপনি এই ভুলগুলো করেন। আজকে আমরা দেখব পাঁচটি বাস্তব ঘটনা যা প্রমাণ করে ডার্ক ওয়েব কতটা ভয়ঙ্কর। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করো না এবং লাস্টের দুটো ঘটনা তো ভুল করেও মিস করো না। চলো ভিডিওটি শুরু করা যাক। ঘটনা নাম্বার ওয়ান, মুম্বাইয়ের একজন IT professional নাম আনন্দ। সারাদিন কোডিং, প্রজেক্ট আর অফিসের চাপ, তার জীবন ছিল একঘেয়ে। এক রাতে কৌতূহলবশত সে টি ও আর ব্রাউজার খুলে ডার্ক ওয়েবে ঢুকে পড়ে। বিভিন্ন সাইট ঘাটাঘাটি করতে করতে তার চোখে পড়ে একটি অদ্ভুত নাম, এক্সট্রিম রিয়েলিটি শো। নামটা শুনেই মনে হয় কোনোরকম স্টান্ট বা প্র্যাঙ্ক ভিডিও হবে। লিঙ্কে ক্লিক করতে লাইভ স্ট্রিম খুলে যায়। স্ক্রিনে দেখা গেল একটি কফিন, পাশে কয়েকজন মুখোশ পরা মানুষ আর চারপাশে মাটি ভর্তি কোদাল। তারা যেন কাউকে জীবন্ত কবর দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রথমে আনন্দ ভাবলো এটা হয়তো নকল বা সিনেমা শুটিং, কিন্তু কয়েক সেকেন্ড পরে কফিনের ভেতরের লোকটি হঠাৎ মাথা ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকালো এবং তাকে দেখার পর আনন্দ চমকে যায়। সে তার পুরনো স্কুল বন্ধু। আতঙ্কে তার হাত পা কাঁপতে লাগলো। সে দ্রুত চ্যাট বক্সে লিখলো, স্টপ, প্লিজ হেল্প হিম। কিন্তু কেউ কোনো উত্তর দিল না। স্ট্রিম চলতে থাকলো আর ধীরে ধীরে মাটি ঢালা শুরু হলো। আনন্দ ল্যাপটপ বন্ধ করে দিল। নিজের মনকে বোঝানোর চেষ্টা করলো হয়তো এটা সত্যি নয়, হয়তো শুধু ভিডিও। কিন্তু পরের দিন সকালে অফিসে যাওয়ার আগে ঘরের গেট খুলতেই বুকের ভেতর ঠান্ডা শিরশির হয়ে উঠল। সেখানে রাখা একটি ছোট কালো কফিনের মডেল, ভেতরে শুধু একটি নোট এবং সেই নোটের মধ্যে লেখা আছে টু লেট ফ্রেন্ড। ঘটনা নাম্বার টু, নাম রাহুল, বয়স মাত্র একুশ বছর, কম্পিউটার সায়েন্সের দ্বিতীয় বর্ষের ছাত্র। ছেলেটা সবসময় টেকনোলজির নতুন নতুন দিক জানতে ভালোবাসতো। একদিন ক্লাসে বন্ধুর মুখে শুনলো ডার্ক ওয়েবের কথা। বন্ধু বলল এখানে এমন সব জিনিস আছে যা সাধারণ ইন্টারনেটে পাওয়া যায় না। কৌতূহল চেপে রাখতে পারল না রাহুল। রাতে ঘরের দরজা বন্ধ করে টি ও আর ব্রাউজার ডাউনলোড করলো। শুরুতে পেলো কিছু হিডেন ফর্ম, যেখানে পুরনো বই, অদ্ভুত ছবি আর কোড শেয়ার হচ্ছিল। সবকিছুই নিরীহ মনে হচ্ছিল যতক্ষণ না সে দেখলো একটি অদ্ভুত লিঙ্ক। লিঙ্কের শিরোনাম ছিল private life free no rule. মনে একটু ভয় এলেও কৌতূহল বেশি হয়ে গেল। তাই রাহুল ক্লিক করলো সেই লিঙ্কে। ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ক্রিনে এক সেকেন্ডের জন্য কালো পর্দা, তারপর হঠাৎই ল্যাপটপের ক্যামেরা লাইট জ্বলে উঠলো। রাহুল থমকে গেল। সে কিছু বুঝে ওঠার আগেই স্ক্রিনে ভেসে উঠলো অচেনা এক রুম। আর ঠিক তিরিশ সেকেন্ড পরে তার ফোনে একটা অচেনা নাম্বার থেকে মেসেজ আসলো, nice room you got there. তার শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। কে তার ঘর দেখছে? কিভাবে জানলো এই রুম তার? সে তাড়াতাড়ি ল্যাপটপের ঢাকনা বন্ধ করে দিল। কিন্তু আতঙ্ক এখানেই শেষ হয়নি। পরের কয়েকদিন অচেনা ফেক অ্যাকাউন্ট থেকে সোশ্যাল মিডিয়ায় আসতে লাগলো অদ্ভুত message, still watching you, you can't hide. Rahul আজও জানে না সেদিন যে লিঙ্কে সে ঢুকেছিল সেটি কি ছিল। সেই রাতের পর থেকে তার ল্যাপটপের ক্যামেরায় একটি কালো টেপ লাগানো আছে আর ডার্ক ওয়েব শব্দটাই তার কানে আতঙ্কের মতো শোনায়। ঘটনা নাম্বার থ্রি, মীরা, বয়স চব্বিশ, শখের বশে অনলাইনে রেয়ার আর্ট খোঁজা তার নেশা। একদিন এক বন্ধু হেসে বলল, তুই যদি সত্যি ইউনিক কিছু দেখতে চাস তাহলে এটা দেখ, এবং মীরাকে দিল একটি লিঙ্ক। রাতে কাজ শেষ করে মীরা লিঙ্কটিতে ক্লিক করলো। স্ক্রিনে কয়েক সেকেন্ড কালো পর্দা, তারপর হঠাৎই ভেসে উঠলো একটি লাইভ ভিডিও। প্রথমে কিছুই বুঝে উঠতে পারেনি মীরা, কিন্তু ধীরে ধীরে চোখ অভ্যস্ত হতে যা দেখলো তাতে বুক কেঁপে উঠলো। একজন মানুষ হাত পা বাঁধা, অন্ধকার ঘরের কোণে বসে আছে। তার চোখে আতঙ্ক, মুখে কাপড় গোজা। লাইভ ভিডিওর ডান পাশে ছিল একটি চ্যাট বক্স, সেখানে একের পর এক মেসেজ ভেসে উঠছে। পঞ্চাশ ডলার ফর এ পাঞ্চ, একশো dollar for the night, double if you do it now. মীরার হাত কাঁপতে লাগলো। সে বুঝলো এটা কোনো রেয়ার আর্ট নয়, এটা red room, যেখানে লাইভ টর্চার নিলামে বিক্রি হয়। তার কানে হঠাৎই ভেসে উঠলো মানুষটির দম বন্ধ করা গো গো শব্দ। সে যেন স্ক্রিন পেরিয়ে তার ঘরের ভেতর পৌঁছে যাচ্ছে। ভয়ে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তবুও সাহস করে দ্রুত স্ক্রিনশট নিল মীরা এবং পুলিশের কাছে পাঠিয়ে দিল। কয়েক ঘন্টার মধ্যেই বিশেষ সাইবার টিম সেই ঠিকানা ট্রেস করে লোকটিকে উদ্ধার করে। আজও মীরা বলে, আমি যতদিন বাঁচবো সেই রাতে সেই চিৎকার আমার কানে বাজতেই থাকবে। ঘটনা নাম্বার চার। রাত তখন বারোটা। পুরো হলের করিডোর নিস্তব্ধ, শুধু ফ্যানের মৃদু শব্দ আর অমিতের ল্যাপটপের কিবোর্ডের টিকটিক আওয়াজ। অমিত একজন কলেজের ছাত্র, টেকনোলজি নিয়ে ভীষণ কৌতূহলী। সেদিন হঠাৎ ইউটিউবে ডার্ক ওয়েব নিয়ে একটা ভিডিও দেখছিল আর ঠিক করলো, দেখি তো আসলে এত রহস্য আছে কিনা। টি ও আর ব্রাউজার খুলে প্রথমে কিছু সাধারণ হিডেন ফর্ম ঘুরে দেখছিল, সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু তারপরে তার চোখে পড়লো একটি লিঙ্ক, অনলি ফর ব্রেভ। নামটাই অদ্ভুত ছিল এবং তার মনে কৌতূহল জাগালো। অমিত দ্বিধা না করে সেই লিঙ্কে ক্লিক করলো। স্ক্রিনটা প্রথমে কালো হয়ে গেল এবং কয়েক সেকেন্ড পর ধীরে ধীরে ভেসে উঠলো এক অদৃশ্য ভয়ঙ্কর দৃশ্য। একজন মানুষকে হাত পা শক্ত করে বেঁধে রাখা হয়েছে এবং তার মুখে গুজিয়ে রেখেছে কাপড়। তার চোখগুলো যেন সরাসরি অমিতের দিকে তাকিয়েছিল। স্ক্রিনের ডান পাশে চ্যাট বক্সে ভেসে উঠছে বার্তা, you decide what happens next. রাহুলের বুক ধকধক করতে লাগলো। এটা কোনো সাধারণ ভিডিও নয়, লাইভ কিছু হচ্ছে, আর যেন সেই এখানকার ডিসিশন মেকার। কয়েক সেকেন্ডের মধ্যে তার হাত ঘেমে গেল, কি করবে বুঝে উঠতে পারছিল না। হঠাৎ মনে হলো যেন স্ক্রিনের মানুষটা তার দিকে মাথা ঝুঁকিয়ে কিছু বলতে চাইছে। আতঙ্কে অমিত তৎক্ষণাৎ ব্রাউজার বন্ধ করে দিল। নিজেকে বোঝালো কিছুই হয়নি, শুধু কল্পনা। কিন্তু কয়েকদিন পর রাত একটার দিকে তার দরজায় তিনবার ঠক ঠক শব্দ হলো। অমিত দরজা খুললো, কিন্তু বাইরে কেউ নেই। শুধু দরজায় আটকানো একটি সাদা কাগজ, তাতে মোটা কালিতে লেখা, next time you decide faster. ঘটনা নাম্বার ফাইভ। কলকাতার এক সফল ব্যবসায়ী অভিজিৎ কৌতূহলবশত ডার্ক ওয়েবে ঘুরছিল। হঠাৎ তার চোখে পড়ে একটি অদ্ভুত সাইট, যার নাম ছিল লাইভ অ্যাকশন। প্রথমে তার মনে হলো হয়তো এটা কোনো গোপন পুরনো জিনিসের নিলামের ওয়েবসাইট, পুরনো ঘড়ি, গাড়ি বা বিরল সংগ্রহযোগ্য জিনিস নিলামে ওঠে, এরকম কিছু হবে। কিন্তু কয়েক মিনিট ব্রাউজ করার পর তার বুক ধকধক করতে শুরু করলো। এখানে নিলামে তোলা হচ্ছে মানুষকে, প্রতিটি লটের সঙ্গে ছবি, নাম, বয়স, এমনকি ব্যক্তিগত তথ্য লেখা আছে। আর সবচেয়ে ভয়ানক মুহূর্তটা এলো তখন, নিলামের লিস্ট স্ক্রল করতে করতে সে হঠাৎ থমকে গেল। স্ক্রিনে ভেসে উঠলো তার নিজের ছবি। এটা ছিল কয়েক সপ্তাহ আগে দার্জিলিং ভ্রমণের সময় তোলা একটা ছবি, যা সে শুধু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল। ছবির নিচে লেখা lot twenty seven, male, thirty five year old, bidding start at দশ হাজার ডলার। ঘামে ভিজে গেল অভিজিতের পুরো শরীর। তার মনে হতে লাগলো যেন ঘরের চারপাশে কেউ তাকিয়ে আছে। কোন রকমে ল্যাপটপ বন্ধ করলো, এমনকি রাউটার পর্যন্ত আনপ্লাগ করে দিল। নিজেকে বোঝাতে লাগলো হয়তো এটা মজা, হয়তো কোনো ফেক সাইট। কিন্তু আতঙ্কের আসল ঢেউ এলো পরের দিন সকালে। ইমেল চেক করতে গিয়ে সে দেখলো একটা নতুন মেসেজ। প্রেরকের নাম অচেনা, কিন্তু সাবজেক্ট লাইন কেবল তিনটি শব্দ, you can't unlist yourself. এবার তার হাত পা কাঁপতে শুরু করলো। কারা এটা করছে? ওরা কি তাকে খুঁজে পাচ্ছে, নাকি সে ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে? ডার্ক ওয়েব কোনো খেলার জায়গা নয়, এটি এমন এক অন্ধকার জগৎ যেখানে একবার প্রবেশ করলে আপনি হয়তো নিজের মতো করে বের হতে পারবেন না। এখানে আপনার নাম, ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, এমনকি আপনার জীবন পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়তে পারে।
তাই অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, এগুলোর মাধ্যমে হ্যাকাররা আপনার ডিভাইস হ্যাক করতে পারে। ভিপিএন ছাড়া ডার্ক ওয়েব ব্রাউজ করবেন না, ভিপিএন ছাড়া আপনি সহজে ট্র্যাক হতে পারেন। ব্যক্তিগত তথ্য অনলাইনে শেয়ার করবেন না। ইমেল, ফোন নাম্বার, ঠিকানা কিংবা জাতীয় পরিচয়পত্রের তথ্য প্রকাশ করা আপনার জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি এমন কোনো ঘটনা বা অভিজ্ঞতার কথা শুনে থাকেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধু বান্ধব পরিচয় সকলেই সতর্ক থাকতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর এরকম ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।